বিশ্বের সব রাষ্ট্রনেতাকে জনসমক্ষে এইচআইভি পরীক্ষা করানোর আহ্বান জানালেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সোমবার তার কার্যালয় থেকে একটি ভিডিও ফুটেজ প্রকাশ করা হয়েছে। সেই ফুটেজে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয়ে 10 ডাউনিং স্ট্রিটে ব্রিটিশ প্রধানমন্ত্রীকে এইচআইভির হোম টেস্ট করতে দেখা গিয়েছে। একজন ব্রিটিশ প্রধানমন্ত্রী এবং G7 গোষ্ঠীর নেতা হিসেবে তিনি প্রথম এই নজির গড়লেন। কিন্তু হঠাৎ কেন তিনি এইচআইভি পরীক্ষা করালেন? আসলে বর্তমানে ব্রিটেনে জাতীয় এইচআইভি পরীক্ষা সপ্তাহ চলছে। এরই প্রচারণার অংশ হিসেবে এবং এইচআইভি পরীক্ষা করতে সাধারণ জনগণকে উৎসাহ দিতেই এই পদক্ষেপ নিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। তার এইচআইভি টেস্টের ফলাফল নেতিবাচক এসেছে। নিজে পরীক্ষা করার পর বিশ্বের সব বিশ্ব নেতাদেরকেও তিনি একই কাজ করার আহ্বান জানিয়েছেন। এর ফলে এইচআইভি পরীক্ষা করানো নিয়ে সাধারণ মানুষের মনে যে সংকোচ রয়েছে সেটি দূর হবে বলে আশা করছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। কিয়ার স্টারমার বলেছেন, আমার মতে এখন আমার কাজ হচ্ছে বিশ্বের সকল প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রনেতাদের বলা, আপনাদেরও নিজ নিজ দেশে এটি করা উচিত। পরীক্ষা করালেই মানুষ জানতে পারবে তারা এইচআইভি আক্রান্ত কি না, কেননা এটি জানার পরই আপনি চিকিৎসা গ্রহণের সুযোগ পাবেন। আমাদের লক্ষ্য 2030 সালের মধ্যে নতুন করে এইচআইভি সংক্রমণ বন্ধ করে দেয়া। জাতীয় এইচআইভি পরীক্ষা সপ্তাহ চলাকালীন সময় ব্রিটেনের যে কেউ বিনামূল্যে এইচআইভি পরীক্ষা করাতে পারবেন। অর্ডার দিলেই বাড়িতে পৌঁছে যাবে দুই ধরনের পরীক্ষা কিট। প্রথমটি ব্যবহার করে 15 মিনিটের মধ্যে ফলাফল জানা যাবে। অপরটি দিয়ে নিজেই নমুনা সংগ্রহ করে ফলাফল জানার জন্য যে কোনো পরীক্ষাগারে পাঠানো যাবে। দ্বিতীয় কিটটি দিয়ে সিফিলিসের পরীক্ষাও করানো যাবে। প্রসঙ্গত, ব্রিটেনের স্বাস্থ্য সুরক্ষা সংস্থার জরিপ অনুসারে ব্রিটেনে অন্তত ৪,৭০০ জন মানুষ নিজেদের শরীরে এইচআইভি বহন করে ঘুরে বেড়াচ্ছেন, যাদের রোগ এখনও ধরা পড়েনি। এই রোগীদের শনাক্ত করার জন্য এইচআইভি পরীক্ষার সংখ্যা বাড়ানো ছাড়া আর কোনো উপায় নেই। এদিকে 2024-এর ডিসেম্বরে স্টারমার সরকার 2030 সালের মধ্যে ব্রিটেনের নতুন এইচআইভি সংক্রমণ করার লক্ষ্যমাত্রা নিয়ে কাজ শুরু করেছে। সুলতানা দিনা, খবরের কাগজ।
মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।